you <laughs>

সকালে আমরা সবাই এখানে অবস্থান নিয়েছি তারপরে আপনার যারা দীপার যারা লোক ছিল ওমর প্রমোর যারা যারা আছে নুরু ওরা অনেক মানে ওদের সন্ত্রাসীবাহী এবং কি আমি লীগ যে বাহিনীগুলো ছিল তারা আমাদের উপরে অনেকগুলি করছে যা মানে বলার মতো না তো আমাদের এখানে আইসা যে গাড়িগুড়ি অফিস টফিস যেগুলো আছে সব ভাঙচুর করছে এবং কি জ্বালা দিছে আমাদের প্রায় পঞ্চাশটা মতো ফুন্ডার ওরা নিয়ে গেছে আবার যে রোডের মধ্যে দেখবেন আপনারা যে ফুন্ডারগুলো পুড়ছে প্রায় এখানে ছয় সাতটা ফুন্ডার এখানে আছে আর বিষয়টি হচ্ছে যে ওরা যেভাবে অ্যাটাক করছে আমি সব কিছু নিয়ে দিব যে লোকগুলো আছে ওনার এগুলা এই সম্বন্ধে আমরা তীব্র নিন্দা জানাই ঘটনাটা ওরা কিনে এটা জানি না কিন্তু আমরা এখানে ছিলাম হঠাৎ করে এইভাবে আমাদের আক্রমণ করছে আরত নিয়ে এই আরতটা হয়েছে আমাদের সেলিম বেয়ের আড়ত যে আপনারা জানবেন হাইকোর্টের মধ্যে ওনাকে এটা দিয়েছে তো ওনার এই আড়ত নিয়ে ওরা আরও বেশি এই মধ্যে অনেক চাঁদাবাজি করে ওরা তো আমরা এই চাঁদার জন্য বলছি এখানে কোনো চাঁদাবাজি হবে না আমলিক সবাই ক্ষমতা থাকতে যেই এই চাঁদাবাজি আমিলিগটা করছে এগুলো আপনার কেউ চাঁদা মাদা দিবেন না এগুলো আমরা না করাতে এই জন্য আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে এইভাবে আক্রমণগুলো করছে গুলি করছে আপনার এই অলি শুটার রিয়াজ পরে হয়েছে রাকিব এগুলা সব আমি লীগ পন্থী ছিল এটা পরিকায়েরা অনেক দিন ধরে এটা পরিকল্পনা করে পরে আজকে আমরাটা দিচ্ছে আমরা সকালবেলা আমি দালাল যেমন গাজীর পাপ্পা পাপ্পাদেরকে নিয়ে আমরা একটা শোডাউন করছি যাতে তারা এই আরতে কোনো দখলদারি করতে না পারে আমরা এই শোডাউন করার পর দিবু ভুইয়া তাদের আমি লীগের যে ক্যাডার বাহিনী এই ক্যারা বাহিনী আপনার এই যে হীরা বাহিনী তারপর রিয়াজ বাহিনী সব বাহিনীদেরকে নিয়ে এসে আমাদের উপরে গুলি বর্ষণ করছে এবং কি আমাদের যত গাড়ি গুলি ছিল সব লুটপাট করছে এবং কি আমাদের সব গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে এবং আমরা দেশ নাম তারেকটা কাছে বিচার চাই দিবু বিয়ার সাথে আওয়ামী লীগের ক্যারা বাহিনীগুলি কি করে এটি হইতে সম্পূর্ণ মিথ্যা বানোয়ার আসল কথা কি কেসুনু সম্রাট আমরা রাজনীতি নেতা আমরা রাজনীতির কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকি আমরা আমরা কি করে বাড়ি ঘর বাংলা অগ্নিসংযোগ আমরা নিয়ে ব্যস্ত থাকি না আমরা ওই আমরা আছে একটা কর্মসূচি ছিল কর্মসূচির মধ্যে ওই ওই যে আমার বিগত আমলে একটা যোদ্ধা ওমর বইলা গেছে এই স্বেচ্ছাসেবক দল যে সময় মিছিল নিয়ে যাচ্ছিল আমরা পাশে ছিলাম এরা উপর থেকে পকলেট গুল্ডি বিস্ফোরণ করে আমাদের আমাদের যারা আমাদের সহযোদ্ধা ছিল তাদের হাতে কিছু ছিল না তারা উপর থেকে করছে সেনাবাহিনীরা দেখছে উপর থেকে গুলডি করতেছে ককলেট বিস্ফোরণ করতাছে। আসলে এই সেলিম পথ আলো আছে আমার আমিলিকের কিছু সম্রাট ছিল ওনায় দীর্ঘ সময় এই সন্ত্রাস বাহিনী দিয়া আমাদের বিএমপি রূপে নির্যাতন জুলুম নিপরণ করছে এখনো করতেছে পাপার নেতৃত্বে এই ওনায় আছে সন্ত্রাস আসল কথা ওনায় দলের কেউ না এটা আমিলিকের ওই আছে কিছু সম্রাট এটা সবাই জানে সেলিম প্রধান কে আমরা এসবের মধ্যে কোনো জড়িত না তারা শুধু শুধু আমাদের দলের উপর এই ক্লা আমরা দিতেছে আমরা এর সাথে জড়িত না এটা আসলে একটা সাজানো নাটক বিতিহীন জিনিস আমরা রূপগঞ্জের প্রতিটি ইউনিয়নে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছি সেই দ্বারায় আমরা গোলাকাইন্দলের আজকে বলতে হয় এবং গোলাকাইন্দল যৌথভাবে এই সমাবেশের আয়োজন করি এক্ষেত্রে আমাদের স্বেচ্ছাসেবক দল ছাত্রদল যুবদল শ্রমিক দল বিএনপি সবাই প্রস্তুতি নিয়েছে স্বেচ্ছাসেবক তাদের প্রস্তুতি নিয়ে তারা আলাদা তাদের সাংগঠনিক একটা শোধন করার ক্ষেত্রে যখন বিসমিল্লা আরতের দিকে প্রমুখ করে তখন তাদের উপর অতর্কিত ভাবে হামলা চালায় উপর থেকে ইফতাকল নিক্ষেপ করে গুলি করে এবং সেনাবাহিনী গেছে সেনাবাহিনী যে ওই জায়গা থেকে গুলির খোসা বেশি অস্ত্র শস্ত্র বেশ কিছু জিনিস তারা জব্দ করছে সেটা সাজানো নাটক আমরা যখন আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করছে আমরা এই অন এই জায়গায় ছিলাম আমরা আমরা খবর পেয়ে যে যে অবস্থায় ছিলাম গেছি তাদের উদ্ধার করার জন্য দুইজন না আমি আসলে একজনের হওয়ার খবর শুনেছি যদি দুইজন হয়ে থাকে আমি পরবর্তীতে বিষয়টা দেখব আর এই যে অগ্নিসংযোগের যে বিষয়টা এটা অবশ্যই দুঃখজনক একজন সাধারণ নাগরিকের বাড়িতে এ ধরনের হামলা কোনোভাবেই কাম্য না বিশেষ করে আপনারা জানেন দেশে একটা বিশেষ অবস্থা চলছে এই অবস্থায় এই সমস্ত বিষয় একেবারেই গ্রহণযোগ্য না যেই করুক যারা এই ঘটনায় জড়িত থাকুক আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো এখনো এখনও আমরা আসলে কাউকে গ্রেপ্তার করতে পাইনি আমরা ধারণা করছি যে এই আরতটা নিয়ে বিরোধের জোরেই হয়তো হইতে পারে আমরা একটু তদন্ত করে দেখি আসলে কারা জড়িত তারপর আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করবো এবং যদি প্রয়োজন হয় অবশ্যই গ্রেপ্তার করবো আমরা না আসলে এইখানে আপনার জানেন যে এই ল্যান্ডের মালিক যিনি উনি দাবি করছেন যে উনি দশ বছরের জন্য কাউকে লিজ দেননি আর যারা এখানে দোকানদার রয়েছে তারা বলছেন যে দশ বছরের জন্য তারা দলিল মূলে সেখানে লিস্ট নিয়েছেন তো এটি আসলে আদালতের নিষ্পত্তিযোগ্য বিষয় আদালত যে রায়টা আমাদেরকে দিবে আমরা সেটি বাস্তবায়ন করব বাট আজকে যে ঘটনাটা ঘটেছে আমরা এটা তদন্ত করে দেখছি যারা দোষী আমরা সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসবো না আমরা তো জাস্ট আসলাম আমরা দেখছি এবং আমরা অবশ্যই গ্রেপ্তার করব আমাদের সার্কেল এসপি রয়েছেন আমাদের ওসি সাহেব রয়েছেন অবশ্যই আমরা তদন্ত করে আমরা গ্রেপ্তার